ইসলামের দৃষ্টিতে হঠাৎ মৃত্যু ভালো না খারাপ?
ولكل أمة أجل، فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
প্রত্যেক জাতির জন্য রয়েছে একটি নির্ধারিত সময়। কাজে যখন তাদের নির্ধারিত সময় এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে, না এগিয়ে আসতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam and Life এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখতে সাথেই থাকুন। আজকের বিষয়, ইসলামের দৃষ্টিতে হঠাৎ মৃত্যু ভালো না খারাপ? পত্রিকার পাতা অথবা সংবাদ মাধ্যম, যেখানেই চোখ বোলাবেন সবখানেই দুর্ঘটনায় মানুষের মৃত্যুর খবর। সড়ক দুর্ঘটনা, লঞ্চ ডুবি, কারখানায় আগুন, কেমিক্যালের গোডাউনে আগুন, হঠাৎ মৃত্যুর মিছিলে প্রতিদিন যোগ হয় শত শত নাম। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির জরিপ মতে 2019 সালে শুধু সড়ক দুর্ঘটনায় দেশ জুড়ে মারা গেছে ৭,৮৫৫ জন মানুষ এবং আহত হয়েছে ১৩,৩৩০ জন মানুষ। দৈনিক প্রথম আলো পত্রিকায় ১৯ জানুয়ারি ২০২০ সালের সংবাদ অনুসারে, যা আগের বছরের চেয়ে ৮.০৭% বেশি। আকস্মিক বা হঠাৎ মৃত্যুর এই ধারাটি কেবল সড়ক দুর্ঘটনাতেই সীমাবদ্ধ নয়। সারা বিশ্বে প্রতিদিন brain stroke, heart attack, low blood circulation, রক্তে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যাওয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশনের মতো জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণেও বেড়ে চলেছে আকস্মিক বা হঠাৎ মৃত্যু। অন্যদিকে মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে বোমা, গ্যাস বোমা, হাইড্রোজেন বোমা সহ বিভিন্ন ধরনের আধুনিক গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের কারণেও দ্রুত বাড়ছে শিশুসহ বেসামরিক লোকজনের আকস্মিক মৃত্যুর হার। সড়ক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, গণবিধ্বংসী অস্ত্রের ব্যবহার, জটিল রোগ, উপসর্গবিহীন রোগ বা অন্য যে কোনোভাবেই হঠাৎ মৃত্যু হোক না কেন, এভাবে যারা মৃত্যুবরণ করেন তাদের কেউ কেউ নিদারুণ কষ্ট পেয়ে মারা যায়, আবার কেউ মারা যায় কোনো কষ্ট ছাড়াই। ঘুমের মধ্যে অথবা সিজদায় লুটিয়েও অনেকের মারা যাওয়ার খবরও শোনা যায়। মৃত্যু যেভাবেই হোক, জন্মিলে মরিতে হয়, এটাই চিরন্তন সত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت.
সকল জীবকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহের মতে কোনো কোনো মুসলিম মনীষীগণ এই মত পোষণ করেন যে আকস্মিক বা হঠাৎ মৃত্যু বেড়ে যাওয়া হল কিয়ামতের আলামত। তারা মনে করেন মানুষের মৃত্যু হতে পারে যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে। কার দুয়ারে কখন মৃত্যুর ফেরেশতা এসে কড়া নাড়বে নিশ্চিত করে কেউই তা বলতে পারে না। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং এটা আখেরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি গ্রহণের উর্বর ক্ষেত্র। দুনিয়ার জীবনে যিনি যতটা ভালো প্রস্তুতি গ্রহণ করবেন, আখেরাতের জীবন তার ততটাই সুখী সমৃদ্ধ হবে। তাই তো মনীষীরা বলেন, অবসরকে কাজে লাগাও, যত পারো সিজদায় লুটিয়ে পড়ো। ফেরেশতা আসতে পারে যে কোনো সময়। হঠাৎ করে একদিন কত সুস্থ মানুষ মারা যায় বিনা রোগে, বিনা যুদ্ধে, কোনো দুর্ঘটনা ছাড়া। সুস্থ সবল মানুষটাও চলে যায় হঠাৎ, ঘুমের ঘোরে সিজদা লুটিয়ে কোনো নোটিশ ছাড়া। হ্যাঁ, এভাবেই মানুষের মৃত্যু হয়, নেককার মুমিন, ফাসেক, পাপী যে কারোরই। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে মারা যাওয়া কি কোনো আজাব বা শাস্তি? আকস্মিক মৃত্যু হলে মানুষ অনেক সময় তওবা করারও সুযোগ পায় না, আবার হয়তো মৃত্যু যন্ত্রণাও হয় না। ইমাম আবু দাউদ এবং আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহের মতে মুমিন বান্দাদের জন্য আকস্মিক মৃত্যু এক ধরনের রহমত স্বরূপ, কেননা দ্রুত মৃত্যুর কারণে মুমিন তার স্থায়ী নিবাস আখেরাতের পথে দ্রুত যাত্রা শুরু করতে পারে। পক্ষান্তরে পাপী মানুষের জন্য আকস্মিক মৃত্যু এক ধরনের শাস্তি স্বরূপ, কেননা হঠাৎ মৃত্যুবরণ করার কারণে সে হয়তো নিজের পাপ কাজের জন্য অনুতপ্ত হওয়ারও কোনো সুযোগ পায় না, পুনরায় পাপ কাজ না করার জন্য অঙ্গীকার করার সুযোগ পায় না, আল্লাহর দরবারে খাঁটি মনে তওবা করারও কোনো সুযোগ পায় না, আখেরাতে জীবনের জন্য একটু প্রস্তুত হওয়ার সময় পায় না, আল্লাহর সামনে নেক আমল নিয়ে উপস্থিত হওয়ার সুযোগ পায় না। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করে, তোমাদের কাছে অতর্কিতে ও অজ্ঞাত সারে আযাব আসার পূর্বেই তোমাদের প্রতি অবতীর্ণ উত্তম বিষয়ের অনুসরণ করো। যে কেউ না বলে, হায় আফসোস, আমি তো আল্লাহর প্রতি আমার কর্তব্যে অবহেলা করেছি এবং আমি ঠাট্টা বিদ্রুপকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। অথবা যে না বলে, আল্লাহ যদি আমাকে পথ প্রদর্শন করতেন তবে অবশ্যই আমি পরহেজগারদের একজন হতাম। অথবা আযাব প্রত্যক্ষ করার সময় যেন না বলে, যদি কোনোভাবে একবার ফিরে যেতে পারি তবে আমি সৎকর্মপরায়ণ হয়ে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আকস্মিক মৃত্যু থেকে পানা চাইতেন।
তিনি আল্লাহর দরবারে দোয়া করে বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই আপনার দেওয়া নিয়ামত দূর হয়ে যাওয়া হতে, আপনার দেওয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে, আপনার অকস্মাৎ শাস্তি হতে এবং আপনার সকল প্রকার অসন্তুষ্টি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকস্মিক বা হঠাৎ মৃত্যুবরণ করা থেকে হেফাজত করুন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।